Hey guys, আসসালামু আলাইকুম, it's me Nazrul Islam, welcome to my another vlog. আজকে যাবো আমরা খুলনা রেলওয়ে স্টেশনে। বেশি কথা না বেরিয়ে চলুন যাওয়া যাক। আমি চলে আসলাম খুলনা রেল স্টেশনের সামনে। এটি 2016 সাল থেকে নির্মাণ কাজ শুরু হয় এবং 2018 সালে নির্মাণ কাজ শেষ হয়। এটির উদ্বোধন হয়েছে 3 মার্চ 2018। জননেত্রী শেখ হাসিনা এটিকে উদ্বোধন করেছে এবং এই জায়গা থেকে মানুষকে অনেকটা সুযোগ করে দেওয়া হয়েছে রেলে যাতায়াত করার জন্য। আর হ্যাঁ, আর কথা না বাড়িয়ে চলুন ঘুরে আসি সুন্দর কিছু মুহূর্তগুলো।
সো গাইস, আমি চলে আসলাম খুলনা রেল স্টেশনের ভিতরে। আমরা দেখতে পাচ্ছি যে আমার পাশে রয়েছে রেল স্টেশনের টিকিট কাউন্টার। এই জায়গায় খুব মহিলা এবং পুরুষদের জন্য আলাদাভাবে টিকিট কাউন্টারটি করা হয়েছে। নিরাপত্তার সহিত সবাই আর কি টিকিট নিতে পারতেছে এবং পাশে আছে নামাজের জায়গা। যারা নামাজ পড়তে চায় এবং তাদের জন্য সুন্দর ব্যবস্থা রয়েছে, নামাজের জায়গাটা রয়েছে। সো গাইস, আমরা চলে আসলাম খুলনা রেল স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্মে। এখান থেকে ঢাকা, কুমিল্লা এবং অন্য অন্য জায়গার উদ্দেশ্যে এখান থেকে ট্রেনগুলো ছাড়া হয়।
তোমার জন্য আকাশ হব মন খারাপের দিনে, খুব ইচ্ছে হলে জোছনা দেব সুখের দামে কিনে। তোমার জন্য আকাশ হব মন খারাপের।
সো গাইস, অল্প সময়ের ভিতরে একটা রেল স্টেশনের ব্লগ দেওয়ার চেষ্টা করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।